এই মহাবিশ্বে যখন কিছুই ছিল না, ছিল না আকাশ, না ছিল পৃথিবী, চন্দ্র, সূর্য, কিছুই ছিল না, তখন শুধু ছিলেন Allah. তিনি প্রথমে তার নূরের আরশ সৃষ্টি করলেন, যা চারজন শক্তিশালী ফেরেশতা বহন করতেন, কিন্তু তারা এটি বহন করতে পারছিলেন না। তখন Allah তাদেরকে একটা বিশেষ দোয়া শিখিয়ে দিলেন, যার কারণে তাদের শক্তি ফিরে আসল। দোয়াটি হল সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর Allah কলমকে সৃষ্টি করলেন এবং তাকে নির্দেশ দিলেন লাওহে_মাহফুজে লিখতে। কলম যখন লিখল লা ইলাহা ইল্লাল্লাহ, তখন সে দ্বিতীয় অংশটি লিখতে দ্বিধা করছিল। Allah তখন তাকে বললেন মোহাম্মদুর রাসূলুল্লাহ লিখে এই কালেমাকে পূর্ণ করতে। কলম তাই করল। অতপর কলম লিখল মানুষের তাকদীর। সেদিন থেকে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব লাওহে_মাহফুজে লিখে রাখল। Allah এই মহাবিশ্বকে ৬ দিনে সৃষ্টি করলেন। তিনি ৭টি আসমান এবং ৭টি জমিন তৈরি করলেন। প্রত্যেকটি আসমান ও জমিন ছিল বিভিন্ন উপাদানে তৈরি। প্রথম আসমান ছিল পানি দিয়ে, দ্বিতীয়টি তামা দিয়ে, তৃতীয়টি লোহা দিয়ে, চতুর্থটি রূপা দিয়ে, পঞ্চমটি সোনা দিয়ে, ষষ্ঠটি নীলকান্তমণি দিয়ে এবং সপ্তমটি ইয়াকুত দিয়ে তৈরি। Allah প্রথম দিন আকাশ ও পৃথিবী আলাদা করলেন। Allah তাআলা প্রথমে পুরো মহাবিশ্বকে ধোঁয়ার মতো এক অবস্থা থেকে সৃষ্টি করলেন। তারপর সেই ধোঁয়া থেকে আকাশ ও পৃথিবীকে আলাদা করলেন, যেখানে আকাশ হল বিশাল ছাদ আর পৃথিবী হল আমাদের বসবাসের স্থান। দ্বিতীয় দিন পানি ও স্থল সৃষ্টি করলেন। তিনি পৃথিবীকে স্থির করলেন, সমুদ্র ও নদীগুলোকে ছড়িয়ে দিলেন, পাহাড়গুলোকে দৃঢ়ভাবে স্থাপন করলেন আর পানির প্রবাহকে এমনভাবে সাজালেন যেন জীবনধারণ সম্ভব হয়। তৃতীয় দিন গাছপালা ও উদ্ভিদ সৃষ্টি করলেন। মাটি থেকে তিনি বের করলেন নানান গাছপালা, ফল ফলাদি ও শস্য, যা মানুষ ও প্রাণীর খাদ্য হিসেবে নির্ধারণ করলেন এবং পৃথিবীকে সবুজে ভরিয়ে দিলেন। চতুর্থ দিন সূর্য, চাঁদ ও তারা সৃষ্টি করলেন। Allah সূর্যকে করলেন আলোর উৎস ও তাপের উষ্ণতা, চাঁদকে করলেন রাতের সৌন্দর্য আর তারাগুলোকে পথ প্রদর্শক ও আকাশের অলঙ্কার বানালেন।
পঞ্চম দিন জলজ ও আকাশজ প্রাণী সৃষ্টি করলেন।
তিনি সমুদ্রে সৃষ্টি করলেন মাছ ও নানা জলজ প্রাণী, আর আকাশে উড়ন্ত পাখি ও ডানাওয়ালা জীবদের, যাতে তারা তাদের নিজ নিজ পরিবেশে জীবনযাপন করে। ষষ্ঠ দিন মানুষ ও স্থলজ প্রাণী সৃষ্টি করলেন। শেষ দিনে আল্লাহ সৃষ্টি করলেন স্থলজ প্রাণীদের এবং আদম আলাইহি ওয়াসাল্লামকে মাটি থেকে গড়ে তুললেন, তাকে পৃথিবীর খলিফা বানালেন এবং জ্ঞান দান করলেন, যাতে সে আল্লাহর বিধান অনুযায়ী পৃথিবী পরিচালনা করে। এভাবেই মহান আল্লাহ তাআলা সৃষ্টির মাধ্যমে আমাদের জন্য পৃথিবী সাজিয়ে দিলেন, জীবন দিলেন আর দায়িত্ব দিলেন এই দুনিয়ার খলিফা হিসাবে। আমাদের করণীয় হল আল্লাহর আদেশ ও নিষেধ মেনে চলা এবং একমাত্র তারই ইবাদত করা।